আবার সন্ধ্যে গালা হচ্ছে।
ভোর হওয়ার সাথে সাথেই খটখট শব্দে ঘুম ভাঙে এলাকাবাসীর। সাতক্ষীরার একটি গ্রামের প্রায় প্রত্যেকটি পরিবারই বালা তৈরির সঙ্গে জড়িত। এখানকার কারিগররা পিতলের পাত পিটিয়ে, কেটে এবং হাতে খোদাই করা নকশায় তৈরি করছেন দৃষ্টিনন্দন সব বালা।
এটা তৈরি হয়ে গেছে। এবার এটা বাঁক দিয়ে গোল রাউন্ড দেওয়ার পরে এটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে আপনার হাতে যেটা একটা সমান দেখতে পাচ্ছি, এই সমানটা থেকে আসবে, খোদাও হবে, এইভাবে এটা কাজ হবে।
এটা হ্যাঁ, ফুল হবে।
আচ্ছা, এই ফুলগুলো কি হাতে করে না মেশিনে?
হাতে, সব হাতে, সব হাতে, ছোট ছোট শ্রেণী দিয়ে।
সব হাতে। এ গ্রাম থেকে প্রতি মাসে প্রায় ৫০ লক্ষ টাকার বালা ঢাকার পাইকারি বাজারে বিক্রয় হয়। কারিগরের নিপুণ হাতের ছোঁয়ায় প্রতিদিন তৈরি হয় বাহারি ডিজাইনের বালা।
এখন ওই রুলিটা হচ্ছে এর ভিতরে গালা ঢোকাবার জন্য ফ্রেমে লাগাচ্ছি।
রুলি এগুলা কিসের রুলি তৈরি হবে এগুলো থেকে?
এগুলো সিটি গোল্ডের রুলি তৈরি হবে, ডিজাইনের পরে কালার হবে
হ্যাঁ, কালার হবে। তো এই যে পাইপগুলো, এগুলো আপনারা কি দিয়ে তৈরি করছেন?
এই পিতলের পাত দিয়ে।
সাতক্ষীরার উত্তর সখীপুর থেকে প্রতি মাসে যে পরিমাণ বালা বিক্রয় হয় তা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ব্যবসায়ীদের দাবি, সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই শিল্প আরও বিকশিত হবে এবং দেশের বেকারত্ব দূরীকরণে বড় ভূমিকা রাখবে।
800 হাজার যার কাছে করতে পারে, যখন যত বেশি
আপনার কাছ থেকে কিনে 150 টাকা।
450 টাকা, 350 টাকা।